কাপুরুষ জানি কোনকার।
আর তুমি তাহলে সিংহ পুরুষ,
আমি সিংহ পুরুষ। আমি মারে দেখে ডরাই না, ভয় পাই না, মারটা খাই না, মা আঙ্গ বাবারটা খায়।
তাহলে তাহলে সিংহ পুরুষ।
হ্যাঁ ডরামকে। হ্যাঁ
মা কেন ডাকছে গিয়ে শুনে আসো। যাও যাও সিংহ পুরুষ, যাও যাও যাও।
গাদা জানি কোনকার গাদা। মা ও বাবা বাবা
এই জন্টুদা, দেখছেন সিংহ পুরুষের কাজ কেমন? সিংহের মতো গিয়ে বানরের মতো।
উম্বি যাস না,
এই কেন
উম্বি যাস না রে ভাই, মা গেছে গা।
তুমি না বললে মাকে দেখে তুমি ভয় পাও না? হ্যাঁ,
ও ডাঙ্গ মা না রে, ও মনে হিজদা বেডি।
কি ওটা? চুপ দাদা, এসব বলে না।
ও
মা এমনিতেই রাগে লাল হয়ে আছে, এর ভেতর উল্টাপাল্টা কথা বললে আর কান মোলা দেবে।
লক্ষিন্দর তুই বগল মেয়ে যা আমারে নিস না।
দাদা আমি যাবো না দাদা। আচ্ছা দাদা, তুমি আমার বড় দাদা, তুমি এত ভয় পাও কেন?
ও হ্যাঁ ও তো ভয় পাই না।
দাদা দাদা, তোমাকে পার্শ্বদের মাঠে একটি কথা বলেছিলাম, মনে আছে?
হ্যাঁ ওই
যাও না দাদা, গিয়ে মাকে একটু বলো।
দিয়ে আয়, ডরাই না তো শৈল কাঁপে।
এগোতে হবে। আচ্ছা যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
মা
কি বলবে?
কিছু নেই।
কিছুই না।
ঝন্টুদা, আমি কি বলতে পাঠালাম আর তুমি বলো কিছু না।
ও কোনটা?
আরে সেই কথাটা।
ওই যে ওইটা। ও অহন মনে হচ্ছে, অহন বলবো না। মা এই যে একটা কথা কই, কথাটা ওই লোক গিয়া না মনে করছে কথাটা কমু, কছে কি কমু
হ্যাঁ বলো। হ্যাঁ দেখো তো জ্বালা, কি বলবে আমি কি করে বলবো?
আমার একটু মন নাই।
ঝন্টুদা, তুমি না বললে কোনো কথা তুমি ভুলে যাও না?
ও
কি ভুলে যাচ্ছ কেন? আরে
ও ওই যে ও অহন মনে হচ্ছে, অহন মনে হচ্ছে ওই যে ওইটা না, হ্যাঁ ওখানে বলবো না।
যাও,
মা আজকে আমি আর দাদা দুজনে মিললা
দুজন মিলে
মন নাই।
এদিকে এসো, এদিকে এসো। তুমি একটা রাম ছাগল, তুমি একটা গাধা, তুমি একটা পাঠা। তোমাকে দিয়ে কখনো যদি একটা কাজ ঠিকঠাক হয়েছে, ঠিক আছে, এখানে চুপটি করে দাঁড়াও, আমার নিজের কথা আমি নিজেই গিয়ে বলছি। পাগল একটা। দাদা ভয় লাগছে।
জ্বর আসতে আঙ্গ বাবা নাই।
চুপ মা, এই একদম চুপ।
মা
মা, মা,
মাগু
কি বলবে?
একটি কথা বলতে চাই, কিন্তু আপনাকে দেখে বড্ড ভয় লাগছে।
কি কথা বলবে বলো, নির্ভয় বলো।
সত্যি
হ্যাঁ সত্যি।
জ্বর আসতে এই যে ব্যক্তি আঙ্গ সাসা মা নাই।
দাদা চুপ। বলছিলাম কি, আমি আর ঝন্টুদা মিলে ওই স্থানীয় নগর শান বাঁধানো ঘাটে মাছ ধরতে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, ওই ইছানীনগর শানবান্দা ঘাটে আমি কিছুতেই তোমাকে যেতে দেব না।
কেন দেবে না?
কেন দেব না জানো?
না।
তোমার 6টি দাদা ছিল, ওই ইছানীনগর শানবান্দা ঘাটে আমার 6টি সন্তান মারা গেছে।
ছিল।
মা ঠিকই কইছে রে, আমাকে আরো 6টা পাইয়া চাল, হ্যাঁ একটা পয়সা নাই, ব্যক্তি জলে ডুবে মরছে।
কেন দাদা? ছিল। আচ্ছা
খালি আঙ্গো ভাই আঙ্গো বাবাই খালি আঙ্গো মার বুকে ফিরাইছে।
দাদা, এমনিতেই মা যেতে দিতে চাচ্ছে না, এর মধ্যে উল্টাপাল্টা কথা বলো না দাদা।
মিশা কথা তো কই নে, আর কম না।
আচ্ছা দাদা, তোমার না অনেক বুদ্ধি, একটা বুদ্ধি বের করো না, কি করে যাওয়া যা।
হ্যাঁ একটা কাম কর, মারে না ভিতরে গুনু অন্তর গুনু গুপুত কইরে একটা ডাক দে।
কি? অন্তর থেকে ডাকতে হবে, আমার সাথে সাথে তুমিও ডাকবে, ঠিক আছে?
হ্যাঁ ডাকমু।
চলো।
হ্যাঁ
মা, এই এটা ডাক হলো, মনে হচ্ছে শেয়াল ডাকছে, আমার মতো ডাকো। মা।
সদাগরের মা,
দাদা আবার সেই উল্টাপাল্টা করলে কিসের সদাগরের মা?
বাবা যদি মরে তুই সদাগর হবি না, সেই জন্য তো কইছি সদাগরের মা। আমি তো কই নেই জাঙ্গো বাবার মা।
চুপ। মা শোনো, দাদার কথা কিছু মনে করো না, দাদা পাগল,
বলো। ঠিক আছে।
এটা পাগল, এটা মনে করুন ওটা পাগল বিছনা মুতে।
বুঝো। এই এই মা, তুমি দাদা, দাদা প্রত্যেকদিন বিছনা ভেজায়, শুধু আমার দোষ দেয়। আচ্ছা মা শোনো,
তুমি বিছনায় মতো জন্টু,
ও
আচ্ছা মা,
মতো তুমি
ওই ওর কাছে কও।
বলো বাবা।
আমি তো একদিন সদাগর হবই, তাই না?
হ্যাঁ
যেতে দাও না মা, যাবো আর আসবো।
আমি তো বলছি। আরে এখানে কাঁচা বাজার আছে, এখান থেকে বড় মাছ কিনে আমি তোমাকে রান্না করে খাওয়াবো, তবু তোমাকে আমি যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো।